মাই মারছে, উনি তো এটা তো শিকারই গেছে, উনি মারছে, উনি মারছে, উনি খাসি দেখছে, উনি মাছ দেখছে। সবাই যদি এরকম হইতো ভাই তাইলে কি আর চলতো বলেন? মা জাতি তো তাহলে তো কলঙ্কই হয়ে যেত। সব মা তো আর একরকম না। আমরা কিভাবে দেখি ভাই, এখন উনি পারছে, এখন ওনার ভিতরে এই জিনিস কাজ করছে, এই কারণে উনি করতে পারছে। আর আমরা তো এই কাজ স্বপ্নেও ভাবতে পারি না যে আমরা যে করবো। আর এই উনি যে করছে, ওনারা তো আমরা দেখতাম উনি ওনার বাচ্চার অনেক আদর করতো, বাচ্চা খেললে উনি দাঁড়ায় থাকতো, পাহারা দিত, বাচ্চার কাছে কোনো ই করতো না, মানে অনেকই আদর করতো। কিন্তু উনি এই কাজটা করছে আপনার একদম আর কি ওই জিন টিন নাকি ওনার সাথে আছে, ওই কারণেই করছে।
আচ্ছা, এই জিন বলেন ভূত বলেন এগুলোকে আপনারা বিশ্বাস করেন?
আমাদের কোরআনেই তো আছে যে জিন আছে, ভূত বলতে কিছু নাই, কিন্তু জিন বলতে যে আছে এটা তো আমাদের কোরআনেই আছে যে জিন আছে, ভালো আছে খারাপ আছে সবই আছে।
আচ্ছা, যেহেতু অনেক দিন এখানে বসবাস করে 6 মাস, এর ভিতরে উগ্র কিছু
6 মাস না, না উনি 3 মাস ধরে এই ফ্ল্যাটে আইছে। উনি আমার বাসুরের বাড়িতে থাকতো আগে, বাসুরের বাড়ি থেকে ওনাদেরকে খেদাই দেওয়া হয়েছে।
এর ভিতরে কোনো এরকম ভাব দেখেছেন কিনা উগ্র যে বাচ্চাদের মারধর করে?
না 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 ভাই, ওনারা আমি একদম কাছ থেকে দেখছি, কারণ ওনারে যেরকম ভাবে দেখছি মানে ওরকম হ্যাঁ মানুষই না, হ্যাঁ যেটা করছে এটা কেউই বিশ্বাস করার মতো না।
আচ্ছা, আপনারা সরাসরি যাই,
বাচ্চার ছবি দেখছি আমি আর কি, সরাসরি দেখি নাই।
আচ্ছা, কোন জায়গায় এই যে ঘটনাগুলো ঘটে কিংবা অন্যান্য ঘটনাগুলো, এখন এই যে মা যারা আছে, মা বোন, আসলে তারা তো আসলে সন্তান তাদের কাছে নিরাপদ না, তো এখন এই ব্যাপারে আপনি কি বলবেন যেহেতু আপনার একজন?
না না ভাই, সবার কাছে না, কিছু কিছু মা আছে এরকম। আর আমরা সবাই যদি এরকম হইতো ভাই তাইলে কি আর চলতো বলেন? মা জাতি তো তাহলে তো কলঙ্কই হয়ে যেত। সব মা তো আর একরকম না। আমাদেরও তো, আমারও আল্লাহ দিলে দুইটা বাচ্চা আছে, দুইটা ছেলে আছে আমারও। আর আমি কি চামো যে আমার বাচ্চার সাথে এরকম কিছু করতে? শাসন করবো ভাই, শাসনের সময় শাসন, আদরের সময় আদর। এরকম শাসন করবো না যে শাসনে কিনা আমার বাচ্চা একেবারে আমার কোল খালি হয়ে যায়। এটাই ভাই,
আচ্ছা, এখন আপনারা এলাকাবাসী অনেকে আছেন, আসলে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই এটা সুষ্ঠু বিচারক, কারণ উনি হয় যেই মাথায় করুক আর যেইভাবেই করুক, এটা দেখে যাতে আরেকজন প্রশ্রয় না পায়, আমরা চাই এটাই যাতে সুষ্ঠু বিচার হোক, হ্যাঁ যেতটুকু হোক, হ্যাঁ বিচার যাতে হ্যাঁ হয়। এই
এখন আপনারা কি আসলে শিওর হয়েছেন যে মাই এবং
মাই মারছে, উনি তো এটা তো শিকারই গেছে, উনি মারছে, উনি মারছে, উনি খাসি দেখছে, উনি মাছ দেখছে,
মানে এই কথাগুলো কে বলছে যে আসলে, মানে উনি কি স্বপ্নে দেখছেন আসলে মোবাইলে দেখছে এগুলো?
উনি বলছে, নিজে বলছে। না না মোবাইলে না, উনি যখন নাকি ওনার চোখে ছাগল আর মাছ ভাসছে এই কারণে এগুলা হ্যাঁ কোপাই।
মানে পরবর্তী তাকে জিজ্ঞেস করা হয়েছে তখন এই কথা বলছে যে
হ্যাঁ হ্যাঁ।
অনেক খারাপ, মুখের ভাষা এত খারাপ করে মানে বলার বাহিরে।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন কি আসলে মা বোনদেরকে মোবাইলকে দেওয়া নিষেধ?
মোবাইল তো খারাপ না, মোবাইল তো খারাপের জন্য দেয় নাই, মোবাইলের ইন্টারনেট অনেক ভালো খারাপ আপনার কাছে, আপনি যে খারাপের দিকে যান তো খারাপ, ভালোর দিকে নিলে ভালো। আগে মানুষের জামাই বিদেশ থাকতো, ছবি দেখতো না কিচ্ছু না, মোবাইলে কথা বলতো। মোবাইল তো খারাপ বলি না আমি, আপনার মনকে প্রশ্ন করতে হইব, মন কি বলতেছে, আপনি মনকে যেভাবে নেবেন সেইভাবে।
না, মোবাইলে বারোয়ানি খারাপ হয় না, নিজের কাছে খারাপ। খারাপ হলো নিজের কাছে। যে আপনার মোবাইলে তো সরাসরি লাইভ করতেছেন, দেখাইতে পারতেছেন। আগে তো মোবাইল ছিল না। একটা আপনার ওয়াইফ পাশের ঘরে আছে, খুঁজে পাইতেছেন না, কই আছে তুমি? পাশের ঘরে আছি। মোবাইল খারাপ না, মোবাইল খারাপ বলবো কেন?
তো দর্শক আসলে শুনতে পারলেন গতকালকের যে ঘটনাটা ঘটেছে, আসলে নির্মম ঘটনা। মার হাতে দুটি সন্তান আসলে পৃথিবী থেকে বিদায় নিল। এরকম ঘটনা আসলে নজিরবিহীন, এরকম ঘটনা ঘটে না, পৃথিবী আসলে অন্যরকম হয়ে যায়। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা এটা জিনিসটা কিভাবে দেখাবেন এবং এই যে মা ঘটনাটা ঘটিয়েছে, যদি তিনি তার মাথায় অনেকেই বলছে সমস্যা আছে, সমস্যা থাকে, সেটা এক জিনিস, আর যদি তিনি সুস্থ স্বাভাবিকভাবে হলে এটি আইনি তদন্তভাবে বিচার করে আসলে তার ব্যবস্থা নেওয়া।
সুস্থ বিচার চাই আমরা, সুস্থ বিচার চাই তদন্তের সাথে।